জানি না তো, টাওয়ার টু নাকি ওইটা বললো না, এটার কথা বললো তো।
কোনটা? ওই পাশের ওইটা?
হালকা হালকা বৃষ্টি পড়তেছে ভাই, দেখছেন?
Hello, how are you? Yeah, I am in Tower 1. Sorry, maybe location. Please come, Tower 1.
ওই যে ওইটা, ওইটা নাকি
Yeah. I'm in Tower 1. Yeah.
Menara PGRM। এই যে মেনারা PGRM, এটা হচ্ছে টাওয়ার 1, ওইটা হচ্ছে টাওয়ার 2। এটা গাড়ি ঠিক আছে? ওকে।
Okay, never mind. Location mistake, we still go.
হ্যাঁ, yeah, thank you.
You're all set, drive safely. Turn left on Jalan Cheras. In 100 meters.
Where is this now?
Turn right on Jalan Pudu Perdana. In 100 meters.
I think we got to take left lah.
Turn right on Jalan Pudu Perdana. In 100 meters. Turn right on Jalan Pudu Perdana.
Hey?
Turn left on Jalan Pudu Perdana.
Yeah.
ওরে ইয়াতে ডিরেকশনে সব বলে দিচ্ছে নাকি?
Hmm.
ও তো ডিরেকশনে দেখে কোথায়।
Had your lunch, sir? Huh? Had your lunch?
Yeah, have a lunch.
In 100 meters.
Okay.
Turn right on Jalan Pudu Perdana.
ওই মেয়ের সাথে আপনি একবার আসলে অনেক কিছু হয়ে যায়।
হ্যাঁ, গামজুটিয়া গামজুটিয়া লাগে
রায়হান ভাই, hello.
Turn right on Jalan Pudu Perdana.
এই তো ভালো, আপনার কি অবস্থা, কেমন আছেন? হচ্ছে যে আমি তো আমার দ্বারা 200 রিঙ্গিত পাইতেন, এখন হচ্ছে কি আমার অ্যাকাউন্টে 300 রিঙ্গিত ট্রান্সফার করেন, ই ভিসা একটা অ্যাপ্লাই করবো তো, তারপর যেটা হয় আমি ওইটা অ্যাড করে দিতেছি।
In 200 meters. Turn left.
ঠিক আছে।
এবারে সবুজ সবুজ গ্রাম এটা, সবুজ বিল্ডিং, গাছগাছালি লতা পাতায় ভরা। এটা পার্ক নাকি ভাই?
হুম।
এখানকার পার্কগুলো অনেক সুন্দর। আপনার যেটা আমি খেয়াল করলাম যে উল্টাপাল্টা কেউ বসে আড্ডা দেয় না। বাংলাদেশে তো রমনা পার্ক মনে করেন যে দিন রাত 24 ঘন্টা আপনি
In 300 meters.
নিয়ে গাঞ্জা ঠাঞ্জা সব।
হ্যাঁ মেয়ে শুদ্ধা গাঞ্জা টাঞ্জা খাইতে আছে।
At the roundabout, take the first exit on Jalan 3/91.
wow,
你個女我咪捉 你幫你啲得係咪？
সুন্দর জায়গা রে ভাই।
啊，睇緊。
ওরা চেষ্টা করছে ওদের দেশটারে ভালোভাবে সাজানোর, বুঝছেন? আমরা যা পারছি খালি দুর্নীতি করছি। বাংলাদেশ থেকে কখনো মালয়েশিয়ার মতো এরকম করে সাজানো সম্ভব?
At the roundabout, take the first exit on Jalan 3/91.
সম্ভব না।
যদি সম্ভব হয়, আমি সকালে আসার সময় ভাবলাম তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে পরিমাণ লোকাল বাস, এই লোকাল বাসগুলো কিন্তু আমাদের উঠিয়ে দিতে হবে, তারপরে রিক্সা উঠিয়ে দিতে হবে।
হুম
এগুলা কি বাংলাদেশ সম্ভব আজীবন পারবো কোনো সময়?
In 100 meters, stay to the left to Jalan 3/91.
শ্রমিক আন্দোলন, রিক্সা আন্দোলন, অটো রিক্সা আন্দোলন, আপনার ওই যে বাস মালিক শ্রমিকদের আন্দোলন, পুরো দেশই অচল করে লাগবো।
Then turn left. Stay to the left. Then turn left on Jalan 3/91.
আর সিস্টেম পাল্টাইব কি?
Turn left on Jalan 3/91. Then turn left on Jalan 4/91.
ওনার নাম উজ্জ্বল ভাই না?
হুম,
উজ্জ্বল ভাই না একবার অফার দিল আপনারা বাসায় নিয়ে যাবে বললো।
বাসায় নিয়ে যাবে, আবার কই যেন যাবে সে।
আবার ওই যে ওই কি যে লিঙ্কন ইউনিভার্সিটি না জানি কোন ইউনিভার্সিটি থেকে ফোন আসছে না, আবার
Turn left on Jalan 4/91. Then stay to the left to Pusat Bandaraya, Jalan 1/91.
হ্যাঁ ব্রো, ঠিক মতো পৌঁছাইছো? আর শাহিনে কি নক দিছিল? ও আচ্ছা, তোমার ভিসা অ্যাপ্লাই করার কি করলা?
Stay to the left to Pusat Bandaraya, Jalan 1/91.
আমার ওই যে ভিসা অ্যাপ্লাই করতেছিলাম তোমারটা।
In 500 meters, stay to the right to Seremban, Putrajaya, Subang.
ঠিক আছে। হুম, ঠিক আছে।
দেশে ভাই রোডের অভাব নাই, বুঝছেন? উপরে দিয়া নিচে দিয়া রাস্তার মাঝখানে ফ্লাইওভার, এই সেই অসংখ্য রোড।
হুম, অসংখ্য গাড়ি, অসংখ্য লোক।
হ্যাঁ, মানে কারোর সাথে কারোর সংঘর্ষ হওয়ার কোনো সুযোগ নেই।
Stay to the right to Seremban, Putrajaya, Subang. In 1 kilometer, stay to the left to Sungai Besi, Subang, Putrajaya,
তাহলে আর আমাদের যাওয়া হলো না সেই টাওয়ারের সামনে নাকি
ভাই মানি মনি নাই, ওয়েস্ট করে লাভ কি, যাবো।
Seremban.
এক সময় নাকি?